আর আল্লাহর ভয় হচ্ছে আমাদের সব থেকে বড় হাতিয়ার, ঈমানকে মজবুত করনে ওয়ালা, ঈমানকে তাজগি দেনে ওয়ালা। যেরকম ভাবে গাছে পানি যদি না দেওয়া হয়, গাছ যদি সূর্য রশ্মি না পায়, উজালা না পায়, সূর্য থেকে তাপ না পায় এবং পানি যদি না পায়, তাহলে তার অবস্থা কেমন হবে? যেরকম অবস্থা হবে সেই রকম আজ আমাদের যদি আল্লাহর ভয় না থাকে, ইবাদত যদি আমরা না করি, তাহলে আমাদের ঈমানের অবস্থা সেরকম হয়ে যাবে। কারণ ঈমানকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর ভয় অনেক জরুরি এবং ইবাদত করা অনেক জরুরি। যেরকম ভাবে পানি ছাড়া গাছ মরার আশঙ্কা থাকে, সেই রকম ভাবে ইবাদত ছাড়া, আল্লাহর ভয় ছাড়া ঈমান যাওয়ার আশঙ্কা থাকে। এই জন্য মুআজ্জাজ আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে যেই ধর্মে আমরা রয়েছি, ইসলামের মতো দ্বীনে আমরা রয়েছি, যেই পয়গাম আমাদেরকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যেই মেসেজ তিনি দিয়েছেন, যেই রাস্তা আমাদেরকে দেখিয়েছেন, ওই রাস্তা থেকে কখনো আমাদেরকে লাইন চলতে হবে না, হতে হবে না। কারণ যদি আমরা লাইন ছেড়ে দিই, যদি ইসলামের এই দড়িটাকে ছেড়ে দিই, ইসলামের তর তারিকা সুন্নাতে মুস্তাফা এটাকে যদি আমরা ছেড়ে দিই, তাহলে আমাদেরকে কেউ বাঁচানো বলা হবে না, না নবী আমাদের থেকে খুশি হবে, না আল্লাহ আমাদের থেকে খুশি হবে। যদি তার নবীকে খুশি না করতে পারি, তাহলে আল্লাহ রাজি হবেন না। কারণ নবীকে খুশি করতে গেলে, আল্লাহকে খুশি করতে গেলে নবীকে খুশি করতে হবে, নবীকে রাজি করতে হবে। আর নবী তখনই রাজি হবেন যখন আমাদেরকে যা দিয়েছেন তার উপরে আমরা আমল করব, সুন্নতে মুস্তাফাকে নিজের দিলের মধ্যে বসিয়ে নিব এবং সেটার উপরেই অটল হয়ে থাকবো। যাই হোক, আল্লাহ তাআলা এক বড় নসিহত করছেন নিজের বান্দাদের। কি বলছেন? ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, যারু ছেড়ে দাও, যাহিরাল ইসমি যেটা প্রকাশ্য গুনাহ, ওয়া বাতিনা যেটা উজ্জ্বল গুনাহ, যেটা লুকায়িত গুনাহ। গুনাহ চাহে জাহির হোক বা বাতিনি হোক, গুনাহ।
চাহে প্রকাশ্য হোক বা লুকিয়ে হোক, সবার সামনে হোক বা একাকী হোক, সব সময় সর্বদাই আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করছেন, যারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, না তোমরা জাহিরি গুনাহ করবে, না তোমরা বাতিনি গুনাহ করবে। জাহিরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য এই গুনাহগুলি ছেড়ে দাও। কারণ আমরা তো মুমিন আছি, আলহামদুলিল্লাহ, ঈমান আছে। ঈমান তার নাম আল্লাহর উপর একত্ববাদী বিশ্বাস রাখা, নবীর উপরে ঈমান বিশ্বাস রাখা যে আমার আপনার নবী আপনি নবী, এবং যা নবী আমাদেরকে শিখিয়েছেন, এই নবী যা নিয়ে এসেছেন, আমাদেরকে পয়গাম দিয়েছেন, সমস্তকে দিল থেকে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। আলহামদুলিল্লাহ, এতে আমরা সহমত আছি এবং আমাদের ঈমান রয়েছে। তবে ঈমান যাওয়ার যে আশঙ্কাগুলি রয়েছে, ঈমান যাওয়া চলে যাওয়ার যে সববগুলি রয়েছে, কারণগুলি রয়েছে, ওই কারণ কিন্তু আমাদের মধ্যে অনেকের মধ্যে পাওয়া যায়। নামাজ না পড়া ঈমান যাওয়ার আশঙ্কা, বাবা মায়ের হক আদায় না করা ঈমান যাওয়ার আশঙ্কা, হুকুকুল্লাহ আদায় না করা ঈমান যাওয়ার আশঙ্কা, হুকুকুল ইবাদ সঠিকভাবে আদায় না করা ঈমান চলে যাওয়ার কারণ হতে পারে। ঈমান তো আছে, কিন্তু যেগুলি কারণে ঈমান চলে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, সেই কারণগুলি আমাদের মধ্যে বিদ্যমান রয়েছে, সেগুলি আমাদের থেকে দূরে করতে হবে। আর এই দিকেই ইশারা করে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যারু যাহিরাল ইসমি ওয়া বাতিন, প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, গুনাহকে ছেড়ে দাও। কারণ যেগুলি আলোচনা করা হলো, যেগুলি উল্লেখ করা হলো, এই সমস্ত কাজগুলি হচ্ছে গুনাহ, এগুলি হচ্ছে গুনাহ। কারণ গুনাহ যদি করে আর গুনাহ নিয়ে যদি কবরে যায়, তাহলে আল্লাহ তাআলার উপরে কেউ এটা গ্যারান্টি দিতে পারবে না যে আল্লাহ আমাকে মাফ করবে। আল্লাহ তাআলার ইচ্ছা, যদি সে চায় ক্ষমা করবে, যদি সে চায় শাস্তি দিবে। আর এটা সে স্বয়ং বলেছে, ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনা আল-ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। নিশ্চয়ই যারা গুনাহ অর্জন করে, গুনাহ কামাই করে, পাপ কামাই করে, অর্জন করে, তারা অতি সত্বর নিজের ওই অর্জনের ফলাফল পাবে।
এই আয়াত থেকেও আমাদেরকে সবাক নেওয়া উচিত, শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ আমাদেরকে সবকিছু দান করেছেন, আমাদেরকে জুবান দিয়েছেন, যে জুবান দ্বারা আমরা বলি, চোখ দিয়েছেন, সেই চোখ দ্বারা আমরা দেখি, হাত দিয়েছেন, যার দ্বারা আমরা কতই না কাজ করি, পায়ের দ্বারা আমরা কতই না কাজ করি। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, জান দিয়েছেন, শরীর দিয়েছেন, আত্মীয় স্বজন দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আখিরি নবীর উম্মত বানিয়েছেন, নবীর সাথে সম্পর্ক দিয়েছেন, ইত্যাদি বিভিন্ন ধরনের আল্লাহ তাআলা নিয়ামত দুনিয়াতে দান করেছেন। তবে এই দুনিয়াকে ভালোবাসা, দুনিয়ার উপরে ফিদা হয়ে যাওয়া, এটা কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন না। দুনিয়ার মধ্যে খুব আয়েশ মাস্তিতে থাকা, এটা কামিয়াব হওয়ার এবং সাকসেসফুল হওয়ার নিশানি নয়, চিহ্ন নয়। কোন মুসলমান যদি খুব আয়েশ মাস্তিতে থাকে, সে যদি এটা মনে করে যে আমি কামিয়াব, আমি সাফল্য হয়ে আছি, এটা ভুল ধারণা। কারণ দুনিয়ার বুকে সাফল্য হওয়া তখনই এটা চিহ্নানি হবে বা নিশানি হবে যখন তার ভিতরে আল্লাহর খৌফ থাকবে, আল্লাহ এবং তার রাসূল তার থেকে রাজি হয়ে থাকবে, খুশি হয়ে থাকবে। আল্লাহ এবং তার রাসূলকে খুশি করা, এটা হচ্ছে আমাদের সাফল্যতার চিহ্নানি। আল্লাহ এবং তার রাসূলকে খুশি করতে হবে। মুআজ্জাজ, গুনাহ, যখন গুনার কথা আসে, আমরা তো আমাদের গুনাহ করতে করতে এরকম অভ্যাস হয়ে গেছে যে আমরা দিলের মধ্যে এটা ফয়সালা করতে পারি না যে এটা গুনার কাজ হবে না নেকির কাজ হবে। কখনো কখনো আমরা কনফিউজ হয়ে যাই, বিবেচনা করতে পারি না যে এটা করবো কি করবো না। আর এটার কামি কিসের জন্য? এটার কামি এটার জন্য আল্লাহ তাআলা যে দিনে আপনাকে তৈরি করেছেন, যে ইসলামের মতো দিন দিয়েছেন, সেই সমস্ত জ্ঞানগুলি আপনি অর্জন করেন। ইলম দ্বীন শেখার জন্য আপনি চেষ্টা করেননি, না নিজে চেষ্টা করেছেন, না নিজের পরিবার আওলাদকে দেওয়ার চেষ্টা করেছেন। বর্তমান প্র্যাকটিক্যালে দেখা যায় আমরা আমাদের স্বপ্ন থাকে আমাদের ছেলে একজন ডাক্তার হবে, খুব গর্বের কথা।
একজন মাস্টার হবে খুব গর্বের কথা। অবশ্যই এটা ভালো কাজ, শিক্ষা দেওয়া ভালো কাজ যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ একটা দুনিয়াবি নেয়ামত পাওয়া যাবে। তবে শুধু এতে যথেষ্ট হতে হবে না, এটাই কাজ নয়, বরং কিছু হোক চাহে না হোক একজন সৎ মানুষ হওয়া উচিত, একজন দ্বীনি শিক্ষা অর্জন করা আলিম হওয়া উচিত। আপনি যে রকম ভাবে হোক না কেন তাকে দ্বীনি শিক্ষা দেন। বালেগ হওয়ার পর থেকে নামাজ ফরজ হয়ে যায়। নামাজ যদি একটা নামাজ ছেড়ে দেওয়া হয়, জেনে বুঝে ফতোয়া আল-জিয়ার মধ্যে রয়েছে এক হাজার বছর তাকে জাহান্নামে থাকতে হবে একটা নামাজ ছাড়ার কারণে। এবার বলুন, আপনি কি হিম্মত করতে পারবেন যে আমার যত নামাজ পড়া হয়ে গেছে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে? কারো ক্ষমতা নেই এটা বলা। এটা আপনার হাতে, আপনার ইচ্ছাতে আপনি ইচ্ছা করতে পারেন। তবে ইমামে গাজালি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, গুনাহ করে যাওয়া আর আল্লাহর উপর আশা রাখা একেবারে বোকামি। আর এটা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান দ্বারাও প্রকাশ পায় যে গুনাহ করে যাওয়া এবং আল্লাহর উপরে আশা রাখা যে ক্ষমা করে দিবে, এটা একেবারে হেমাকাত, মূর্খর মতো ভাবনা চিন্তা। মানুষ অবশ্যই আল্লাহ তাআলার কাছে নিরাশ হতে হবে না। আল্লাহর আউলিয়া কিরাম, বুজুর্গানে ইসলাম, যারা ছোট থেকে ছোট গুনাহকে ছেড়ে দিতেন। একজন আল্লাহ তাআলার বুজুর্গ তিনি বলছেন নিজের একটা ওয়াকিয়া যে আমি চল্লিশ বছর ধরে কান্না করতাম একটা গুনার কারণে, আল্লাহ তাআলা সেই গুনাহ আমার ক্ষমা করে দিয়েছে। যার আল্লাহ তাআলার সাথে সম্পর্ক অবশ্যই সে অনুভব করবে আল্লাহ তাআলার রহমতের এবং আল্লাহ তাআলার তরফ থেকে তার নেকিতে সহযোগিতা হওয়া। সে মনে করবে আমি অমুক নেকি করব, আল্লাহ তাআলা তার দ্বারা সেই নেকি করিয়ে দিল। অর্থাৎ নেকির একের পর এক নিয়ে করতেই আছে আর আল্লাহ তাআলা তার ইচ্ছা পূরণ করতেই আছে। এর অর্থ হলো আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, কারণ নেকি কাজে তাকে সহযোগিতা করা এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার ভালোবাসা।
তো একজন বুজুর্গ বলছেন, আমি চল্লিশ বছর ধরে একটা গুনার জন্য কান্নাকাটি করেছিলাম। যখন সাথী জিজ্ঞাসা করলো যে এমন কোন গুনাহ পাহাড়ের মতো গুনাহ হয়ে গেছে যে এতদিন ধরে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, সে বলল, আমার বাড়িতে মেহমান এসেছিল, আমি তাকে খাবার খাইয়ে দিলাম, তারপরে হাত ধোয়ার জন্য আজকাল তো অনেক ধরনের আপনার কেমিক্যাল আছে যেটা হাত পরিষ্কার করে নেওয়া হয়, কিন্তু সেই যুগে মাটি দ্বারা মানে পরিষ্কার করা হতো। তো মেহমানকে খাওয়ানোর পর তার হাত ধোয়ার জন্য আমি পাশের বাড়ির মাটির দেওয়াল ছিল, সেই বাড়ির দেওয়াল থেকে একটু মাটি নিয়েছিলাম যেন মেহমানের হাতকে ভালো করে পরিষ্কার করিয়ে দিই। আমাকে পরে পরে আফসোস হলো যে আমি তো অজান মানে তাকে না বলে এবং তাকে না জানিয়ে আমি তার দেওয়াল থেকে মাটি নিয়েছি, এটা তো আমার গুনাহ হয়ে গেল। এই গুনাহের জন্য আমি চল্লিশ বছর ধরে কান্না করছি। বলুন সুবহানাল্লাহ। আমাদের অবস্থা দেখুন, স্বয়ং গ্যারভি শরীফের পীর আমাদের গাউসুল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবা আবু সালেহ মুসা জাঙ্গি রাহিমাহুল্লাহ তাআলা আলাইহি, তিনি শুধু একটা আপেল খেয়ে নিয়েছিলেন, সেব খেয়ে নিয়েছিলেন, সেটা আবার কারো চুরি করে নয়, কারো ছিনতাই করে নয়, কারো খাজানা থেকে নিয়ে নয়, বরং নদীতে ভেসে আসছিল। আসার পরে রোজা ছিলেন, ইফতার করার জন্য কিছু পান না, মনে করলেন এই সেবটা তো আছে, এখান থেকে ইফতার করে নিচ্ছি। ওই নদীতে ভেসে আসা আপেল খেয়ে ইফতার করলেন। আর পরেই তারপরেই অনুভব হচ্ছে কোথায় থেকে এই আপেল আসলো, আমি কোথায় থেকে, কার এটা আপেল ছিল। অবশ্যই এটা তো একটা মান, একটা বস্তু, এর মালিক তো কেউ হবে, সেই মালিক কি জানে আমি এই আপেলটা খেয়েছি? এই জন্য তিনি তোবা করার জন্য ওই আপেল যেই দিক থেকে ভেসে আসছিল সেই দিকে চলতে লাগলেন। দেখলেন একটা বাগান রয়েছে, ওই বাগানের একটা গাছ নদীতে ঝুলে রয়েছে, সেখান থেকে হয়তো আপেলটা পড়েছে। বাগানের মালিককে খোঁজ করলেন, তার সাথে সাক্ষাৎ করলেন। তিনিও ছিলেন আল্লাহওয়ালা। তিনি নিজের বেটিকে এমন ভাবে রেখেছিলেন যে কখনো নাজায়েজ কথা শোনেনি, নাজায়েজ কথা বলেনি, নাজায়েজ বস্তু হাতে ধরেনি, নাজায়েজের দিকে কোনোদিন হেঁটে যায়নি। অর্থাৎ এমন পাক পবিত্র মেয়ে নিজের ঘরে রেখেছিলেন। তার সাথে যখন সাক্ষাৎ হলো আবু মুসা সালেহ রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, আমি আপনার আপেল খেয়ে নিয়েছি, আপনাকে না জানিয়ে আমাকে ক্ষমা করে দিন। তিনি তো দেখলেন আমি একজন পাত্রের অপেক্ষা করছিলাম, হয়তো পেয়ে গেছি। কারণ একটা ভেসে যাওয়া আপেল এটা শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ হবে না। কারণ একটা আপেল যদি ভেসে চলে যায় নদীতে, তার মালিক এটা চাইবে না যে ওই আপেলটা যেন কেউ যেন না খায়, অর্থাৎ অটোমেটিক ভাবে এটা মালিকের অনুমতি থাকে, ভেসে চলে গেছে যাক, সেটা কেউ খেয়ে নিতে পারে, এটা এরকম সম্ভাবনা থাকে। আর এরপরে কোনো গুনাহ হয় না। কিন্তু আল্লাহ তাআলা যেন নারাজ হয়ে যায়, নারাজ না হয়ে যায়, কাল কিয়ামতের দিনে আমাকে যখন জিজ্ঞাসা করা হবে আমি উত্তর কি দিব? এই বলে তিনি তওবা করার জন্য ক্ষমা চাইতে লাগলেন। বললেন আপেল খেয়েছি, ক্ষমা করে দিন। বলে ক্ষমা তো করবো, কিন্তু শর্ত রয়েছে। বলে কি শর্ত? বলে এই বাগানের তোমাকে সেবা করতে হবে। কত বছর? বারো বছর। তিনি রাজি হয়ে গেলেন। দেখুন আমাদের কর্ম আর আমাদের আকাবিরদের কর্ম, আমাদের আউলিয়া কেরাম বুজুর্গান ইসলামের কর্ম। আমরা আউলিয়া কেরামকে মানি কিসের জন্য? কেন উনাদের রাস্তায় চলতে পারি। কিন্তু আমরা মুখে বলি যে ফালা কা দামান নেহি ছোড়েঙ্গে, কিন্তু দামান কেমন করে ধরবো? উল্টা তো আমরা কাজই করছি। যাই হোক, উনি তওবা করলেন। তোবার জন্য আপনি তোবার জন্য শুধু তোবা করা নয়, আল্লাহ তাআলার কাছে তোবা করার এটা শর্ত। যদি কারো মাল খেয়ে বসেছে তাকে দিতে হবে। যদি চুরি থেকে তোবা করে আমি আর কোনোদিন চুরি করবো না, চুরি মাল যতটা তার কাছে রয়েছে যা রয়েছে তাকে বুঝিয়ে দিতে হবে, নাহলে তোবা হবে না। এরকম তো বলতো বারো বছর তোমাকে সেবা করতে হবে, বারো বছর ধরে সেবা করবে। বলে মাফ করে দেবো। আর একটা শর্ত রয়েছে। বলে কি শর্ত? একটা লোভী এবং আপাহিজ, অর্থাৎ না হাত ভালো রয়েছে, না পা ভালো রয়েছে, না চোখে দেখতে পায়, না কানে শুনতে পায়, এইরকম মেয়ের সাথে তোমার বিবাহ দিব, তুমি যদি রাজি হও তাহলে তোমার ওই আপেল খাওয়াকে ক্ষমা করে দিব। মানুষ একবার চিন্তা করুন, একটা ছোট ভুলের জন্য, অথচ শরীয়তের দৃষ্টিতে সেরকম বড় সেরকম ভুল নেই এটা, কিন্তু আল্লাহওয়ালা যারা হন, যারা নেকি অর্জন করতে চান, গুনাহ থেকে বাঁচতে চান, তারা কিন্তু এরকম হয়ে থাকেন।
সে রাজি হয়ে গেল, ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম। রাজি হওয়ার পরে বিবাহ দেওয়া হলো। যখন তার স্ত্রীকে দেখলো সব কিছু ভালো রয়েছে, বরং এত হাসি, এত খুবসুরত, তিনি ভয়ে ঘুরে চলে আসলেন এবং আরজ করছেন যে আমার দ্বারা হয়তো আবার একটা ভুল হয়ে গেছে। বলে কি? বলে আমি হয়তো পর নারীর কাছে চলে গেছিলাম, এত সুন্দর মেয়ে মহিলা, আপনি তো বলেছিলেন আপাহি ছিল, কিন্তু আপনার কথার সাথে তো মেল খায় না। বলে হ্যাঁ, আমি যেরকম বলেছিলাম তার অর্থ আমি সঠিক বলেছি, কিন্তু যে অর্থ তুমি বলেছো সেটা নয়, বরং আমি চোখ এবং কান এই জিনিসগুলি না হওয়ার কারণ এটাই বলেছি যে এইগুলি দ্বারাতে না জায়েজ কাজ কর্ম কোনদিন করেনি বা করতে যায়নি। তো যার বাবা একটা আপেল খাওয়ার জন্য এতটা মেহনত করলেন, আর যার মা এই সমস্ত জিনিস থেকে নিজেকে পবিত্র রেখেছেন, তার ছেলে কি হবে? শেখ আব্দুল কাদের জিলানী হবে রাদিয়াল্লাহু তাআলা। তো আজকে আমাদেরকে হুজুর গাউসে জিলানী রাদিয়াল্লাহু তাআলা বাবার মতো, ওনার মতো আমাদেরকে ফলো করতে হবে যে যে আল্লাহ তাআলা বলছেন জরুর জাহিরাল ইসমি ওয়া বাতিনা, এই আয়াত তাদের সামনেও ছিল, আমাদের সামনেও রয়েছে, কিন্তু আজ পর্যন্ত এদিকে আমরা ধ্যান করতাম না, কোরআনে কি বলেছে এটা দেখার চেষ্টাই করতাম না। অনেক ডিগ্রি পার করে নিলাম পড়ে, কিন্তু কোরআন আমাকে কি শিক্ষা দিল, কি করতে চাইছে আল্লাহ তাআলা, সেটার দিকে কোনো ধ্যান দিলাম না। মুআজ্জাজ জরুর জাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক গুনাহকে ছেড়ে দাও, গুনাহকে ছেড়ে দাও। প্রকাশ্য ভাবে হয়তো লজ্জায় সবাই গুনাহ করতে পারে না, কিন্তু অপ্রকাশ্য ভাবে গুনাহ হয়ে যায়, তখন কিন্তু খেয়াল রাখতে হবে আল্লাহ তাআলা সামিউন বাসীর, সব সময় সর্বদাই সে জানে, সে দেখে, সে শুনে, তার কাছ থেকে কোনো জিনিস লুকায়িত নেই। এই জন্য আল্লাহ তাআলাকে সব সময় নিজের দিলের মধ্যে তার স্মরণ রাখতে হবে এবং সমস্ত জাহিরি বাতিনি, ছোট হোক বড় হোক, সমস্ত গুনাহ থেকে বাঁচার আমাদেরকে চেষ্টা করতে হবে। ইমাম গাজালি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে গুনাহ থেকে ওইরকম ভাবে বাঁচো যেরকম জহর থেকে, বিষ থেকে বাঁচো। কেউ জেনে শুনে বিষ খাবে? কেউ খাবে না। তো বিষ খেয়ে হয়তো এই দুনিয়া থেকে মারা যাবে, কিন্তু গুনাহ করার ফলে আল্লাহ তাআলা যদি মাফ না করে তাকে সর্বদাই জাহান্নামে থাকতে হবে। তো এটা বিষ থেকে বেশি খারাপ। যেরকম আমরা বিষ থেকে বাঁচি, একটা নর্দমা রাস্তায় কোনো জিনিস পড়ে থাকলে আমরা শর্ট করে সেটাকে খাই না, হয়তো কোনো নাপাকি হতে পারে বা হয়তো কোনো কিছু লেগে গেছে, বা হয়তো রাস্তা পানি জমে আছে, কেউ খাবে কেউ খাবে না। তো গুনাহ তার থেকেও বেশি খারাপ, চাহে ছোট হোক বড় হোক, যাই হোক বাকি হোক। যেরকম আমরা এই সমস্ত জিনিস থেকে বাঁচি যেন আমাদের শরীর খারাপ না হয়, সেই রকম ভাবে আমাদের সমস্ত ছোট বড় গুনাহ থেকে বাঁচতে হবে যেন আমাদের ঈমান খারাপ না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানে হেফাজত করেন এবং বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করেন, খাস করে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন এবং সমস্ত ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব আদায় করার তৌফিক দান করেন, ঈমানের সহিত কাফির ঈমানের সহিত দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন, সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।